আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গতকাল শুক্রবার ছিল, তাই একটু ঘুরতে গেছিলাম গরুর খামারে গরু দেখার জন্য। অতএব আমরা কোনো গরু কেনার জন্য যাইনি, গরুর খামারে ঘুরতে গিয়েছিলাম। ওমা, দেখি কত সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, এক একটা আমাদের চেয়ে অনেক বড়। আমি তো গরু দেখে গরুর প্রেমে পড়ে গেছি। এখন আমি স্টিকার দেখতেছি গরু কত নাম্বার এটা আছে, এটা ছয়শো সাত নাম্বার গরু দেখতেছি। গরু অনেক সুন্দর, অনেক মোটা মোটা, যা আপনি দেখলেও আপনার চোখে হার মানাবে, এত সুন্দর গরু। এদিকে নেপালি গরু অনেক সুন্দর, নেপালি, ভুটানি, এই ছোট ছোট গরুগুলো হচ্ছে ভুটানি গরু। এগুলো অনেক দেখতে অনেক সুন্দর এবং অনেক কিউট, আরও সাদা। ফার্মের ভিতরে ফার্মের মালিকও ছিল, ওনারা আমাদেরকে বলছে যে কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও করেন, তার জন্যই ফাঁকে একটু ভিডিও করতেছি। আর ফার্মের মালিকের সাথে দেখা হয়েছে। কতক্ষণ পরে দেখলাম ও এত বড় গরু, আলহামদুলিল্লাহ অনেক বড়, যা ফোনের স্ক্রিনে পর্যন্ত ভিডিও করা যাচ্ছিল না। এই গরুটা দেখে অনেকক্ষণ এই গরুটার লগে শয়তানি করলাম। অনেক বড় গরু, প্রায় সাত ফিট লম্বা। এদিকে আমার বন্ধু তো গরু দেখে গরুর প্রেমে পড়ে গেছে। গরু সাদা, মেয়েও সাদা, তাই অনেক সুন্দর একটি গরু ছিল। এই গরুটা স্কেলে, ফোনের স্ক্রিনে আসছিল না। এদিকে আমি আবার একটু ওর হাতে ফোন দিয়ে আমি আবার গরুর সাথে একটু শয়তানি করতেছিলাম। গরুগুলো অনেক ভদ্র, এই ছোটো গরুগুলা। মূলত এগুলো হলো ভুটানি গরু, ওনারা ঈদের জন্য এদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে। তা আমি পুরোটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে গরুগুলো কীরকম শান্ত শিষ্ট। আসলে ছোটোগুলো অনেক সুন্দর দেখা যায়। এগুলো এখানে ভেড়া আছে, গারল আছে, সাদা গরু অনেক সুন্দর, শখের জিনিস। যদি আপনারাও দেখতে চান তাহলে চলে আসুন এই খামারে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। তবে বেশিরভাগ গরুই অনেক সাদা, কালারগুলো সাদা, তার জন্য রাত্রে আরও সাদা লাইটের ভিতরে আরও সুন্দর দেখা যায়। এই একটা অনেক সুন্দর। আর এই দুইটা গরু অনেক বদমাইশ, এগুলা খালি মারামারি করে, একটার সাথে একটা মারামারি করে। আমি আবার একটু গেছিলাম একটু আদর করতে, ওমা দেখি এগুলো আমার দিকে চায় আছে। এই লাল গরুটা অনেক ভদ্র, কিন্তু এই যে এটা অনেক অভদ্র। ওই দেখেন কি কীরকম করে, মানে পারে না যে আমাদেরকে ওখানে মেরে ফেলে। আমি আবার বলতেছি ওটা শিংগুলো অনেক সুন্দর, ওটা শিং আবার অনেক সুন্দর, শিংগুলো দেখতে যেমন সুন্দর।
গরুগুলো অনেক সুন্দর। যদি কারো কোরবানির জন্য প্রয়োজন হয় তাহলে এই খামারে চলে আসতে পারেন। এটি কামরাঙ্গীরচর নয়াগার মোচরে অনেক সুন্দর পরিবেশে একটি খামার তৈরি করছে ওনারা কোরবানি উপলক্ষে। যা আমার মনে হয় কোরবানি উপলক্ষে এই খামারটি পরিচালনা করে। যাক, অনেক সুন্দর একটি গরু। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই খামার মালিকের সাথে যোগাযোগ করবেন, আর না হলে কমেন্ট করবেন এই গরুগুলো কোথায় পাওয়া যায়, আমি লোকেশন বলে দেবো আপনাদেরকে। এদিকে খামারের ভিতরে অনেক লোক আসছে। একটি গরু বেচা কিনা হয়েছে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। নেপালি একটা গরু, ওই যে লাল টকটকে মানুষ এনে খাড়াই দিছে, ওখানে যাইতে পারতেছি না, ওনারা কথাবার্তা বলতেছে পার্সোনাল, তার জন্য ওখানে যাইতেছি না। কিন্তু চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরুটা বিক্রি হয়েছে, নেপালি একটা গরু। সবচেয়ে খামারের ভিতরে এই গরুগুলাই আমার বেশি পছন্দ হয়েছে। এই গরুটা অনেক সুন্দর, অনেক লম্বা, সাত ফিট। যে জায়গায় আমি পাঁচ ফিট সাত ইঞ্চি, এটা হলো সাত ফিট। এদিকে আমার বন্ধু তো গরুর মানে গরুর হাত খাওয়াইতেছে, ওর কাছে বলে এটা অনেক সুন্দর লাগছে, কারণ এটাও সাদা, ও সাদা, আবার কি কমু সাদার প্রেমে পড়ছে। মেয়েরা যেমন, ছেলেরা যেমন সাদা মানুষ দেখলে প্রেমে পড়ে, তেমনি ও গরুটা দেখে ওটা গরুর প্রেমে পড়ছে। ও বলতেছে অনেক সুন্দর, এবং কি অনেক মজা করতেছে, ওই যে হাত খেতেছে গরু, ওর কাছে অনেক ভালো লাগে। তারপর ওরাকে বলছে কি একটা নিবি, উনি বলে না, একটা গরুর দাম অনেক টাকা। আসলে এখানে অনেকগুলো গরু আছে যা অমায়িক, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই খামারের গরু। আর এবং খামারের লোকগুলো অনেক সুন্দর, ভদ্রতা, আমাদেরকে এত সুন্দর একটা ভিডিও করার জন্য।